আসসালামু আলাইকুম। ১৯ জুলাই বাংলাদেশ জামাতে ইসলামীর মহাসমাবেশ হবে, আপনারা অবগত আছেন। সেখান থেকে আসলে কি ঘোষণা আসবে দেখেন। জামাতের এই যে আমি কিছুদিন থেকে জামাতের উপর নজর রেখে যেইটা বুঝতে পারলাম যে জামাত ১৯ জুলাই মহাসমাবেশ থেকে নির্বাচন বর্জনের একটা ঘোষণা দিতে পারে। সেটা কেন? জামাত যে ১৯ জুলাই মহাসমাবেশটা করছে তার প্রধান কারণ কিন্তু হইতেছে মৌলিক সংস্কার। ইতিমধ্যে কিন্তু আমি এটা শিওর হলাম কেন যে জামাত ১৯ জুলাই নির্বাচন বর্জনের ঘোষণা দিতে পারে। ইতিমধ্যে জামাতের ভেরিফাই ফেসবুক পেজে কিন্তু মৌলিক সংস্কারের দাবিতে ১৯ জুলাই ঢাকায় যে সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের মহাসমাবেশ হবে সেখানে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। তাহলে মৌলিক সংস্কারে কিন্তু বর্তমান সব থেকে বড় বাধা হচ্ছে বিএনপি সহ যে রাজনৈতিক বিএনপির মিত্র বিএনপি কিন্তু সব থেকে বড় বাধা হচ্ছে, আপনারা অবগত আছেন, এটা আসলে বলার কিছু নেই। আর কেন আসলে জামাত এই সমাবেশ থেকে আসলে নির্বাচন বর্জনের ঘোষণা কেন দেবে? দেখেন, জামাত এই যে পরশুদিন অথবা গতকাল দেখেন স্পষ্ট করে বলেছেন যে দৃশ্যমান সংস্কার না হলে নির্বাচনে বাধা দেবে জামাত। মানে আমি আরো বিশ্লেষণ করলাম যে রংপুরের মহাসমাবেশে কি হয়েছে। রংপুরের মহাসমাবেশের দিকে লক্ষ্য করে দেখবেন জামাতের আমিরের স্পষ্ট বার্তা ছিল যে এই অবস্থায় সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না। তাহলে রংপুরের মহাসমাবেশে যদি এই ঘটনাটা ঘটে তাহলে ১৯ জুলাই তো ইতিহাসের শ্রেষ্ঠ মহাসমাবেশ করতে যাচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, এবং এটাকে ধরা হচ্ছে সর্বকালের শ্রেষ্ঠ মহাসমাবেশ হবে। তাহলে ওই মহাসমাবেশে কি হবে একটু ভেবে দেখেন। এখানে কিন্তু জামাতের মৌলিক যেটা দাবি, মৌলিক সংস্কার করা, আর ২ নম্বরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ দাবি হবে পিআর পদ্ধতিতে নির্বাচন, যা বিএনপি কখনোই এটা মানবে না। আপনারা অবগত আছেন, পিআর পদ্ধতিতে নির্বাচন বিএনপি এটা কখনোই মানবে না, বিএনপি এটা হতে দেবে না। তো জামাত তো এটা ছাড়বে না। বিএনপির বর্তমান রাজনীতিতে যত প্রভাব আছে বাংলাদেশ জামাত ইসলামেরও ঠিক ততটাই প্রভাব আছে। তো বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচন মানবে না, আর বাংলাদেশ জামাত ইসলামী বিএনপি মানবে না বলে কি ছেড়ে দেবে? এটা কি আসলে এই পরিবেশটা কিন্তু এখন নেই। এই রাজনীতিতে যে বর্তমান যে পরিবেশ, এই পরিবেশটা এখন নেই। বিশেষ করে যখন তারা গতকাল জামাতকে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা সার বলে যখন স্লোগান দিয়েছে, ঠিক সেই মুহূর্তে আমার মনে হয়েছে যে আগামী ১৯ জুলাই জামাতের মহাসমাবেশ থেকে নির্বাচন বর্জনের ঘোষণা আসতে পারে। আপনারা জানেন বিএনপি বেকায়দায় পড়ে গেছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে নাকি ডিসেম্বরে হবে, এ নিয়ে কিন্তু বিএনপি বেকায়দায়। ঠিক সেই মুহূর্তেই জামাত স্পষ্ট করে বার্তা দিয়েছে। এখানে স্পষ্ট বার্তা দিয়েছে যে দৃশ্যমান সংস্কার না হলে নির্বাচনে বাধা দেবে জামাত। নির্বাচনে বাধা দেওয়া মানেটা কি বোঝেন? নির্বাচনটাকে প্রতিহত করবে বা নির্বাচন বর্জন করবে। আর নির্বাচন বর্জন করলে বিএনপি তো একাই একাই নির্বাচন করতে পারবে না। মানে আগামী ১৯ জুলাই কিছু একটা হচ্ছে, ঐতিহাসিক একটা দিন হবে, আর এই দিন সব থেকে বড় একটা ঘোষণা আসবে, আর সেটা আমার মনে হয় নির্বাচন প্রতিহত করা হয় নির্বাচন বর্জন করা। আমি এই বিশ্লেষণগুলো থেকে আমি বুঝলাম যে জামাত এতদিনে যা বোঝা গেল, দেখেন পিনাকী ভট্টাচার্য পিআর পদ্ধতির নির্বাচন ভালো নাকি খারাপ এ নিয়েও কিন্তু এপিসোড তৈরি করেছেন, যেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সহ অধিকাংশ বাংলাদেশের রাজনৈতিকগণ বা যারা রাজনীতির সাথে জড়িত যুবক থেকে সবাই কিন্তু মনে করে যে পিনাকী বাংলাদেশের জন্য একটা সুন্দর উপহার, মানে তিনি সুন্দর উপহার বাংলাদেশটাকে দিতে চান, সবাই কিন্তু এটা মনে করে। সেই পিনাকি এই জামাতের আমির শেখ হাসিনাকে উপহার এ নিয়ে একটা ভিডিও তৈরি করেছেন এই পিআর পদ্ধতি নিয়ে। সেই পিনাকির কথাও কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী শোনেনি, তারপরেও তাদের দাবি জোরালো হয়েছে যে পিআর পদ্ধতিতেই নির্বাচন চায় তারা। কেননা আওয়ামী লীগ যদি নির্বাচনে এত কিছু করার পরেও অংশগ্রহণ করতে পারে, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন হবে না কেন? যদি আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ না করতো তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন না হলে জামাতের আপত্তি ছিল না। কিন্তু আওয়ামী লীগ যেহেতু পিআর পদ্ধতিতে নির্বাচনে অংশগ্রহণ করবে, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। মানে আওয়ামী লীগ নির্বাচনে যেহেতু অংশগ্রহণ করবে এত অপরাধ করার পরেও, তাহলে পিআর পদ্ধতিতে নির্বাচন দিতে হবে। জামাত এটাকে কখনোই ছাড় দেবে না। আর মৌলিক সংস্কার, এই মৌলিক সংস্কার ছাড়া নির্বাচনে গেলে কি হবে তার একটা নমুনা এই যে চাঁদাবাজির, চাঁদা না পেয়ে যে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, এটাই একটা তার নমুনা। এগুলো উদাহরণ তৈরি করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ১৯ জুলাই মহাসমাবেশ থেকে নির্বাচন প্রতিহত করা, নির্বাচন বর্জন করার ঘোষণা দেবেন। আপনাদের এতটুকু তো জ্ঞান আছে নাকি যে রংপুরে জামাতের আমির একটা জাস্ট একটা বিভাগীয় মহাসমাবেশ ছিল, সেখানে যদি বলতে পারেন যে এই মুহূর্তে সুষ্ঠু নির্বাচনের কল্পনাও করা যায় না, তাহলে এই যে ঢাকায় যে বিশাল এক মহাসমাবেশ হবে, ইতিহাসের শ্রেষ্ঠ মহাসমাবেশ, সেখানে জামাত কেমনে নির্বাচনের কথা বলতে পারেন? সেখানে স্পষ্ট বার্তা হবে, এখানে হয় নির্বাচন প্রতিহত করার ঘোষণা আসতে পারে, না হলে নির্বাচন বর্জন করার ঘোষণা আসতে পারে, যদি মৌলিক সংস্কার না করে সরকার। যদি মৌলিক সংস্কার না করে নির্বাচন দেয়, তাহলে নির্বাচন হয় বর্জন করবে, না হয় নির্বাচন প্রতিহত করবে, মানে নির্বাচনে বাধা দেবে কিন্তু জামাত দৃশ্যমান সংস্কার না হলে। আর এটাই কিন্তু বিএনপিতে কিন্তু একটা ভয়ের সৃষ্টি হয়েছে। বিএনপি ডিসেম্বরে না ফেব্রুয়ারিতে এই চাপেও এই যে একটা বিএনপিতে সন্তুষ্ট করার জন্য একটা ডেট দেওয়া হয়েছে, এটা নিয়েও বিএনপির সংশয় যে আসলে নির্বাচনটা হবে কি হবে না। এবার এই সংশয়টাকে কিন্তু সত্যি হবে।
প্রয়োজনীয় মানে মৌলিক সংস্কার ছাড়া বা দৃশ্যমান সংস্কার ছাড়া বাংলার মাটিতে নির্বাচনে হতে দেবে না জামাত, এতে বাধা দেবে তারা। এটাই কিন্তু ১৯ জুলাই সমাবেশ থেকে আমি যে বর্তমান জামাতের যে কর্মকাণ্ডগুলো ঘটতেছে, আর এই যে জামাত শিবিরকে সরাসরি রাজাকার বলে ট্যাগ দেওয়া, মানে আওয়ামী লীগের স্টাইলে শেখ হাসিনার সূর্য সন্তানেরা আওয়ামী লীগের স্টাইলে জামাত শিবিরকে রাজাকার বলে যে ট্যাগ দেওয়া, এর প্রতিশোধ হিসেবে আমি যেটা বলতে চাচ্ছি, আমার যেটা ভাবনা যে তারা ১৯ জুলাই জামাতের এই মহাসমাবেশ থেকে নির্বাচনে বাধা দেওয়ার ঘোষণা দিবে। ইতিমধ্যে তো বাধা দেওয়ার ঘোষণা দিছে, হয় নির্বাচন প্রতিহত করার ঘোষণা দিবে, না হয় নির্বাচন বর্জন করবে। প্রয়োজনীয় মৌলিক সংস্কার ছাড়া বাংলাদেশ জামাতে ইসলামী নির্বাচন বাংলার মাটিতে হতে দেবে না। আর জামাত যদি নির্বাচন বাধা দেয়, প্রতিহত করে, আপনারা জানেন এনসিপি, মানে এনসিপিও তো সংস্কার ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাদের এটা স্পষ্ট বার্তা। তো জামাত যদি এখানে বাধা দেয়, এনসিপি বাধা দেবে। আর এনসিপি যদি এই নির্বাচনে বাধা দেয়, প্রতিহত করে বা বর্জন করে, তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্জন করবে। মানে ধারাবাহিকভাবে যাদের সঙ্গে জোট করার কথা আছে, মানে বিএনপি বিরোধী জোট যাদের সঙ্গে যা হওয়ার একটা প্ল্যান চলতেছে, তারা সবাই নির্বাচনটা প্রতিহত করবে, বাধা দেবে। এই ঘটনাই কিন্তু ঘটতেছে আগামী ১৯ জুলাই কিন্তু এই ডাকটাই আসতেছে। তো দর্শক, আমি যে কথাটা বললাম, এই যে আপনারা আপনাদের যে বর্তমান যে পরিস্থিতির দিকে নজর রেখে আমার কথাটাকে যৌক্তিক নাকি যৌক্তিক না, অবশ্যই আপনাদের মহামূল্যবান মন্তব্যটি শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।